আপনি যদি স্বপ্ন ধারণ করেন, আপনি যদি স্বপ্ন লালন করেন, আপনি যদি স্বপ্ন দেখেন এবং এক রুখাভাবে আপনি যদি তার জন্য চেষ্টা করেন, আপনি অবশ্যই কিন্তু সফল হবেন। কেমন করে সফল হবেন? আমার এই ভাই যেমন বলেছেন যে একটা বড় রেখার পাশে যদি রেখাটাকে আপনি ছোট করতে চান, তাহলে আপনাকে আরেকটা বড় রেখা আঁকতে হবে। কিন্তু উনি এর পাশাপাশি একটা কথা বলেছেন যার সাথে আমি আংশিক একমত নই, সেটা হচ্ছে আপনি যদি কাউকে ছোট করতে চান, আসলে মানুষ হিসেবে আমি কাউকে ছোট করতে পারি না, আমার কোনো অধিকার নাই। এই পৃথিবীর যে 7 বিলিয়ন মানুষ আছে, কোনো মানুষকে ছোট করে দেখার কোনো অধিকার কিন্তু কোনো মানুষেরই নেই, এটা আমি বিশ্বাস করি। আমি যে জিনিসটা দেখে আজকে মুগ্ধ হয়েছি, আপনাদের খুব সত্যি বলছি, এখানে আমি স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের পারফরমেন্স দেখেছি, আমি দেখেছি একজন যখন এখানে নৃত্য করছেন, পাশাপাশি ডান পাশে যারা আছে প্রত্যেকেই কিন্তু নৃত্যের তালের সাথে নিজেদেরকে পরিবর্তন করছেন, প্রত্যেকেই কিন্তু সেটা আবৃত্তি করছেন এবং তাদের চোখে মুখে একটা স্বপ্ন, নিজেদেরকে অতিক্রম করে যাওয়ার স্বপ্ন, তাদের চোখে মুখে একটা স্বপ্ন, নিজেদের আনন্দে থাকার স্বপ্ন। আসলে তো সত্যি হচ্ছে এটা যে আমাদের এই রাষ্ট্রের দায়িত্ব ছিল আমাদের দেশের প্রত্যেকটা শিশু জন্মের পর থেকে শিক্ষার ক্ষেত্রে যেন সমান অধিকার নিয়ে জন্মাতে পারে এবং প্রত্যেকে যেন সমান সুযোগটা পায়, সেটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের ছিল। রাষ্ট্র যে কোনো কারণেই হোক, রাষ্ট্র অনেক কাজ করে, কিন্তু সেই কাজটা রাষ্ট্র হয়তো ঠিকভাবে করেনি। এটা ভাষার মাস, আপনারা জানেন যে 1952 সালের ফেব্রুয়ারিতে আমাদের যারা পূর্বসূরি ছিলেন তারা বুকের তাজা রক্ত দিয়ে আজকে আমরা যে ভাষায় কথা বলছি, আজকে যে শিক্ষা নিয়ে আমরা কথা বলছি, আজকে আমরা যেখানে আলোচনা করছি, তার জন্য রক্ত দিয়ে কিন্তু এই ভাষা প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন। এই ভাষাটা কি? এই ভাষাটা হচ্ছে এই যে আমি আমার সামনের ভাইকে দেখে তার মনের ভাষাটা বোঝার চেষ্টা করছি, কিংবা সে যে তার অঙ্গভঙ্গির মাধ্যমে আমাকে কিছু বোঝানোর চেষ্টা করছে, এটাও কিন্তু ভাষা। ভাষাটা হচ্ছে চিন্তার বাহন। আমরা যা চিন্তা করি সেটা ট্রান্সফর্ম হয় হচ্ছে ভাষার মাধ্যমে। আমরা যা ভাবি, আমরা যা কল্পনা করি, আপনারা যে স্বপ্ন দেখি, সেটা লিপিবদ্ধ করি কিন্তু ভাষার মাধ্যমে, কিন্তু প্রকাশ করি আমরা ভাষার মাধ্যমে। যার ফলে এই ভাষার কিন্তু একটা ইতিহাস থাকে, এই ভাষা কিন্তু একটা জাতি নির্মাণ করে, এই ভাষা কিন্তু একটা সংস্কৃতি নির্মাণ করে। সেই সংস্কৃতি নির্মাণের পথটা যখন বন্ধ হয়ে যাচ্ছিল, সেই অধিকারের আদায়ের সংগ্রামের ধারাবাহিকতায় সৃষ্টি হয়েছিল ৭১ এবং বাংলাদেশ নামের এই যে ভূখণ্ড, যে ভূখণ্ডে আমরা একজন স্বাধীন নাগরিক হিসেবে বাস করছি। আজকে আমার যে পরিচয় এখানে দেওয়া হয়েছে, জনতা ব্যাংকের জেনারেল ম্যানেজার, এই ব্যাংকটা ছিল ইউনাইটেড ব্যাংক অফ পাকিস্তান, এই ব্যাংকের নাম ছিল। এবং আমি বিশ্বাস করি না, শুধু আপনাদেরকে আমি হলফ করে বলছি, যদি বাংলাদেশ স্বাধীন না হতো, আমার মতো কোনো মানুষ এই ব্যাংকের জেনারেল ম্যানেজার হতেন না, আমার এই ভাইয়ের মতো কোনো মানুষ এত বড় পুলিশ অফিসার কিন্তু হতেন না, আমার এই যে পাশে বসে আছে যে তুহিন, উনি কিন্তু যৌথ নদী কমিশনের সদস্য হতেন না।
এই ভূখণ্ড যারা এনে দিয়েছে, যারা নিজের রক্ত দিয়ে, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে আজকের দিনে স্মরণ করি। আমি একটা কথা অত্যন্ত স্পষ্ট করে আপনাদের বলতে চাই, প্রত্যেকটা মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ছোটবেলায় থেকে দেখে এসেছি, আমরা একসাথে কত সম্প্রীতির একটা জীবন কিন্তু আমরা এখানে কাটিয়েছি। এই যে আমার ভাইয়েরা আছেন, পাশের ওয়াইল্ড গ্রাম আছেন, তাই না? আমরা একসাথে কিন্তু সমস্ত কিছু করেছি। প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ নির্বিশেষে, শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে, প্রত্যেকটা মানুষের সমান সুযোগ, সমান মর্যাদা পাওয়ার কিন্তু অধিকার আছে। এটা কিন্তু তার অধিকার। আমার কিন্তু কোনো অধিকার নেই যে আমার সামনে যে বসে আছে ওনাকে কোনো কারণেই অসম্মানিত করার অধিকার কিন্তু আমার নেই। আর আপনি যদি ঘৃণা ছড়ান, নিজেকে কিন্তু নিচের দিকে নামতে হবে। আপনি যদি কাউকে অপমান করেন, আপনাকে কিন্তু নিচের দিকে নামতে হবে। কিন্তু আমরা সবাইকে নিয়ে একসাথে সামনে যেতে চাই। একটা ইনক্লুসিভ সোসাইটি, সেখানে বহুত্ববাদের কথা বলা হচ্ছে, মানে সেখানে প্রত্যেকটা মতবাদ আমরা শ্রদ্ধার সাথে, রেসপেক্টের সাথে আমরা স্মরণ করব। হয়তো আপনার সব কথা আমার পছন্দ হবে না, কিন্তু আমি ওনার সবটা কথা শুনতে চাই। কোনো কথার কারণে আমি ওনার উপর শারীরিকভাবে আগ্রাসী হতে চাই না। এই জায়গা থেকে যদি আমাদের উত্তরণ না ঘটে, তাহলে কিন্তু ঘরে ঘরে এরকম তুহিনরা জন্মাবে না। একটা বিষয় আমি বলি, আমি যখন ছোট ছিলাম, আমরা অনেক দুঃখ দুর্দশার মধ্যে বড় হয়েছি, এটা হচ্ছে সত্যি। আজকের শিশুরা কিংবা আজকের মায়েরা আপনারা যারা আছেন, এটা কিন্তু কল্পনা করতে পারবেন না যে কি সমস্ত কঠিন দুঃখের মধ্যে দিয়ে আমাদের জীবন কেটেছে। আমরা এখান থেকে 8-10 মাইল যেয়ে মির্জাপুর থেকে রেশন এনে ওখানে আটা ময়দা ভাঙিয়ে সেটা মানে মাথায় করে বাড়িতে এনে আমরা কৃষি কাজ করে কিন্তু আমরা স্কুলে গিয়েছি। কঠিন অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আমাদের শৈশব কৈশোর কেটেছে। এবং ওই সময় এমনও তো ছিল, এখানে আমার স্যারেরা আছেন কিংবা আমার বয়সী যারা আছেন, এমনও তো ছিল যে আমরা এক বেলা খেয়েছি, অন্য বেলা খাওয়ার সংস্থান আমাদের ছিল না। কিন্তু আজকের শিশু কিশোরদের তো সেই সমস্যা নেই। আজকের যারা অভিভাবক মারা আপনারা আছেন, তাদের কিন্তু সেই সমস্যাটা নেই। যেহেতু নেই, আপনাদের জীবনের সমস্ত চেষ্টা আপনাদের সন্তানদের উপর দেবেন, এমন ভাবে দেবেন যাতে আপনি তাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখেন সেই স্বপ্নটা সফল হয়। পাশাপাশি তাদের প্রত্যেকটা কাজও শেখাবেন। বিষয়টা এমন না যে আপনার সন্তান শুধু পড়বে, আপনাকে রান্নার কাজে সহায়তা করবে না, আপনার সন্তান শুধু পড়বে, আপনার ব্যবসার কাজে সহায়তা করবে না, আপনার সন্তান শুধু পড়বে, বাবার কৃষিকাজে সহায়তা করবে না, এমনটি যেন না হয়। যদি এমনটি হয় তাহলে সত্যিকার অর্থে কিন্তু আমরা মানুষ গড়তে ব্যর্থ হব। এখানে আমার দুজন অতিথি আছেন, উনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, একজন নিউজিল্যান্ড থেকে এসেছেন। সত্যিকার অর্থে শ্রম, আমরা যেটাকে বলি শ্রমের যে মর্যাদার যে রচনা আমরা ছোটবেলায় পড়েছি, ওনারা জানেন যে শ্রমের কি মর্যাদা। পৃথিবীর উন্নত দেশগুলো কেন এত উন্নত? কারণ তারা শ্রমকে সম্মান করে, যে কোনো কাজকে সম্মান করে। তারা কৃষি কাজকে সম্মান করে, তারা জেলের একটা কাজকে সম্মান করে, তারা একজন আপনার যে রিক্সা চালায় তার কাজকে সম্মান করে, আর কি করে, প্রত্যেককে তারা সম্মান করে।
সমানভাবে সম্মান করে, তার কাজকে যেমন সম্মান করে, একজন যে ঘর মোছা, ঘর রান্না করার যে কাজ করছে তারও যে সম্মান, আর অনেক বড় অফিসে যিনি কর্মকর্তা তিনি কিন্তু সমাজে একই সম্মান পাচ্ছেন। আমি আপনাদেরকে সেই অনুরোধটা করব, এবং এখানে যারা আছেন আমার অনেক শিক্ষাগুরু যারা শিক্ষার সাথে সম্পর্কিত, মানুষের সম্মান, মানুষের যেন আমরা রক্ষা করি, মানুষের অপমান কিন্তু স্রষ্টাও সহ্য করেন না।